আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের, যেহেতু শীত এসে গেছে তাই শীতের পোশাক নিয়ে। দেখতে থাকেন ব্লগটি। আমার দুই ছেলের দুষ্টামি, যেই দুষ্টামি করে এরা। এই যে আমি শীতের পোশাকগুলো সব গত বছর যখন শীত শেষ হয়েছে তখন ধুয়ে রেখেছি, ধুয়ে একদম পরিষ্কার করে ট্রলিতে করে ভাঁজ করে ট্রলিতে করে রেখেছি। সাথে কিছু নতুন পোশাকও আছে, ওগুলো রেখে দিয়েছি প্যাকেট করে। এখন শীত এসেছে তাই নামিয়ে নিয়েছি এগুলো। শীতের পোশাক হয় কি, সবসময় যখন শীত শেষ হয়ে যায় তখন ভালো করে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে ভাঁজ করে সুন্দর করে প্যাকেট করে রেখে দিলে ওগুলো ভালো থাকে, তাই আমি এভাবেই রাখি। আবার যখন শীত আসে তখন অল্প শীতের জন্য একটু মানে বেশি মোটা না বেশি পাতলা না ওরকম কাপড় নামাই, একটু বেশি শীতের জন্য আবার বেশি মোটা কাপড় নামাই। তাই সব শীতের পোশাকগুলো আলাদা করতে আসি, মানে বাসায় পরারগুলো আলাদা, কোথাও যাওয়ারগুলো আলাদা, অল্প শীতের জন্য আলাদা, বেশি শীতের জন্য আলাদা। দুই টলিতে এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে আসি। কিছু শীতের পোশাক নিচে রেখেছি এখন পরার জন্য। আবার আমার বড় ছেলের জন্য কিছু পোশাক রাখছি, ও আসলে ওকে দিয়ে দেব। মাদ্রাসায় তো সব সময় দেওয়া যায় না, যখন আমরা যাই মাসে যখন আমরা যাই তখনই নিয়ে যাই। এ মাসে ওর মাদ্রাসা ছুটি হবে, তখন ও আসলে তখন দিয়ে দিব। এই যে আমি জ্যাকেট নামাইছি, আমার ছোট মেজো ছেলে পরবে, এখন নামিয়ে দেখি যে ওর বড় ভাইয়ের জ্যাকেট, পরে আবার ওরটা ওরে দিলাম। ও এত চিকন যে ওর শরীরে মানে পরনে কোনো জ্যাকেট বা কোনো কিছুই ফিট হয় না।
মাশাল্লাহ দিলে স্বাস্থ্য কম থাকলেও মাশাল্লাহ দিলে শক্তি, মাশাল্লাহ দিলে ভালো আছে, এনার্জি আছে, ভালো সুস্থ আছে আল্লাহর পাকের রহমতে। দেখেন আমার ছেলের সেই হাসি, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে এ পর্যন্ত যা দেখছেন যদি একটু ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু আমি নতুন ব্লগ করি ভুল ত্রুটি হতেই পারে। আপনাদের বোন ভেবে সেগুলো ক্ষমা চোখে দেখবেন।
এখন কি প্রত্যেকটা জিনিস শুধু আমাকেই মনে রাখতে হবে? বাবা, তোমার মাথার ভেতরে একটু জোর খাটাও আর মনে করো।
আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে উৎসাহ দেন, ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো।
তোমার ফোন নম্বরের লাস্ট ডিজিট কোন কোন নম্বর দিয়েছিল বাবা?
সবগুলো ঠিকঠাক করে দিলাম টলিতে। এখন যেগুলো তুলে রাখার সেগুলো তুলে রাখতেছে আপনাদের ভাই।
ছাড়ো এটাকে। এই সুটকেস আমি খুলবো, সাইডে সরো। এটা আমি খুলবো।
এত কাপড় কোথায় রাখবো? তিন ছেলের কাপড়, আমাদের কাপড়, যেখানে রাখি সব, মানে যা বানাই তা সব ভরে যায় একেবারে, কোথাও ফাঁকা থাকে না। আজকে এ পর্যন্তই আমার ব্লগটি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।